হাই গাইস সবাই বলো।
Hi guys,
hello, চলে এসেছি। চলো চলো তাড়াতাড়ি, টাইম নেই, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি, ঝামেলা, জলদি চালাও।
হ্যালো গাইস, চলে এসেছি আজকে আমরা। চলো এই তো
এই তো বাহ, চলে এসেছি আমরা। এই তো স্পটে চলে এসেছি। নামো নামো নামো, জলদি জলদি নামাও। এই আমি চলো তাড়াতাড়ি, আমাদের এক্ষুনি শুরু হয়ে যাবে।
চলো। জায়গাটা কি ঠান্ডা। ওরে বাবা, এ জল পড়ছে, জল পড়ছে।
এটা কি সবুজ এলজি কোম্পানির মিক্সচার?
মিক্সচার মেশিন ওটা রেখে দাও, LG company.
LG company. Sujoy ধরো ধরো ধরো, সুজয় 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 একটু পার্কিং করে দাও ওখানে।
আমার গাড়িটা পার্কিং করে দিই, গাড়িটা তেল দিতে হবে, গাড়িটা জাম হয়ে গেছে বুঝলে তো।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন। তো ইউনিক কুকিং ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমরা একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা সুজয় বলবে,
আজকের স্পেশাল রেসিপি paneer masala.
আর alu Posto.
তো চলো শুরু করা যাক।
চলো
এদিকে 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 ধরো, একটা এদিকে বাঁধবো। আইয়া, পুরো ক্লিয়ার হয়ে গেছে।
এখন উনুনটা করে নেবো।
এখন
বাবা সবুজ, এগুলো কি ভাই?
শিকড় তো
তো গাইস, আমরা এখন বেরিয়েছি ইটের সন্ধানে। তিনটে ইট আমাদের খুবই প্রয়োজন।
ইট খোঁজা খুবই মুশকিল কাজ, তাই না সবুজ?
হ্যাঁ, ইট তো খুঁজেই পাচ্ছি।
খুবই মুশকিল কাজ।
এই যে এইখানে এইখানে মাছের চাষ হয়।
তাই মাছ মাছ দেখো কত গিল করছে।
হ্যাঁ, তো এবার আমরা ইট পেয়ে গেছি,
এই তো একটা পেয়েছি,
দুটো তিনটে হলে হয়ে যাবে। চল আবার দিয়ে যাবো এখানে, চলো।
এই একটা পেয়েছি।
তো আমাদের উনুন করা কমপ্লিট।
আজকের উনুনটা সব থেকে ভালো হয়েছে বুঝলা? হ্যাঁ একদম, মনে হচ্ছে কংক্রিটের একদম উনুন।
তাই সুজয়,
তো আমরা আগে ভাতটা চাপিয়ে দেবো। চালটা ধুয়ে ভিজিয়ে রাখলাম, এবার ভাতটা চাপিয়ে দেবো আমরা।
সুজয় আগুন দাও।
শুধু ঢাকনা তো দাও।
তো উনুনটা এখন ধরিয়ে দেবো।
আমার স্পেশাল চাকু, বাহ হেভি ধরেছে। লিখনদার হাতে কাজ আছে তো, লিখনদা উনুনে হাত দিলে সেই উনুন হবে না আবার। সব পরিষ্কার করে নিয়ে একটু ভালো করে।
দেখো হাত না কেটে যায়।
আরে কি বলো, এক্সপার্ট আছি।
তো পনিরটাকে আমরা এবার কেটে নেব।
এটা কৃষ্ণনগরের স্পেশাল পনির।
লিখনদা আমাদের চাল বসিয়ে দিয়েছো?
একদম
জলটা গরম হবে তো।
বাহ,
তো আমাদের পনির কাটা হয়ে গেছে।
পুরো সন্দেশের মতো লাগছে না সুজয়?
হ্যাঁ একদম। এখন আলুগুলো ধুয়ে নেব আলু পোস্তর জন্যে।
এরপর কি করে বলতো সবুজ?
আলু পোস্ত হবে ভালো করে ধুয়ে ভালো করে কেটে।
যেদিনকে আসবো তার আগে
তো চলো।
মেসি, এটা লিখন মেসি।
ওরে বাবা, বিশাল শট, বাবা, তালিয়া তালিয়া।
আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলুটা কি সুন্দর পরিষ্কার সুন্দর হয়ে গেছে দেখেছো?
পুরো তোমার মতো নাকি? সুজয় আগের দিন হাটে গেছিলাম। হ্যাঁ
আগে রকম।
অনেক শক্ত।
হ্যাঁ, আর লিখনদার হাতে কাজ আছে না, লিখনদা যেখানে হাত দেবে সেখানেই একদম
কিন্তু খড়িতে হবে না।
খড়িতে হবে না কেন?
তো জলটা গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো।
তো এবার আমরা paneer masala আর আলু পোস্তর জন্য পোস্তটা বেটে নেবো। বেটে নিই,
আদাটা যে নিচ্ছে আমাদের
তো এবার আমরা পনির মশলার জন্য আলুটা কেটে নেব।
চোকা
চোখা
সেটা কি সুজয়?
চলকা
সেটা কি?
চোলকা, সেটা আবার কি?
চোখা,
কি বলে খোসা, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
খোসা খোসা। চল
বলা আলুর জামা ছাড়াচ্ছে।
হ্যাঁ, আলুর জামাটা চেঞ্জ করে দিচ্ছি।
আলু পোস্তর জন্য আলুটা কেটে নেব।
মার পড়ছে দেখো।
হয়ে গেছে দেখো। শুভ দৃষ্টি হোক।
এই যে বিচুটি পাতাতে শুভ দৃষ্টি সুজয়।
তো আমাদের পোস্ত বাটা কমপ্লিট হয়ে গেছে, এবার বাটিতে তুলে নেবো।
তাহলে চলো একদিন দীঘা গিয়ে পিকনিক করি আমরা।
হ্যাঁ
চলো
দীঘা গিয়ে পিকনিক করি। দীঘা যাবো না সুন্দরবন যাবা?
হবে, হয় সুন্দরবন, সুন্দরবন, সুন্দরবনটাই যেতে হবে।
সুন্দরবন, তাহলে দীঘা পরে যাবো, আগে সুন্দরবন থেকে ঘুরে আসি।
সুন্দরবনে ওই নৌকার উপরে, নৌকার উপরে।
সুন্দরবনে একদিন পিকনিক করবো। হ্যাঁ, নৌকোর মধ্যে ওফ দিক দিয়ে বাঘ জলে সাঁতার কাটছে, কুমির জলে ডুব দিচ্ছে, দেখবো আর পিকনিক করবো।
না কুমির নেই, বাঘ আছে, বাঘ সাঁতরে সাঁতরে চলে আসে।
বাঘের সঙ্গে সুজয় সাঁতার কাটছে।
হ্যাঁ
তো আমাদের ভাত হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।
লিখনদা ফ্যানটা ঝাড়িয়ে নাও।
তো পনির মশলার জন্য আদাটা বেটে নেবো।
তেল গরম হয়ে গেছে, তো এবার আলুটা ভেজে নেব। এবার আমরা পনিরটা মাখিয়ে নেব।
একটু নুন দেবো, একটু হলুদ দেবো হালকা।
তো এবার আমরা পনির মশলার জন্য লঙ্কাটা বেটে নেব।
একটা চাকু আছে, চাকুটা না সুজয়।
এটা কিসে দেবো? এটা alu Posto.
alu Posto.
তো alu Posto আর পনির মশলার জন্য পেঁয়াজটা কেটে নেব। চোখ দিয়ে জল বেরিয়ে আসছে।
হেলমেট পরে না।
হ্যাঁ, প্রচুর ধাঁচ, প্রচুর ধাঁচ।
সুজয় আঙুল সাবধান। হ্যাঁ, আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
এবার আমরা পনির মশলার পনিরটা ভেজে নেব।
পনির ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
তো এবার আমরা paneer masala আলু পোস্তর জন্য কাজুটা বেটে নেব।
এবার আমরা আলু পোস্তটা করে নেব। তেজপাতা দিলাম, কাঁচা লঙ্কা,
ফিরে দিলাম ওগুলোকে ছোট ছোট করে।
আলুগুলোকে ভেজে নেব।
কি করবো, টমাটোমটা আর ধনে পাতাটা কুচি কুচি করে কেটে নেব। টমাটোমটা আমাদের আলু পোস্ততে দেওয়া হবে, পনির মশলাতেও এই টমাটোমটা লাগবে। একদম যেন আতস কাচ দিয়ে দেখতে হয়, অনুবীক্ষণ যন্ত্র লাগে। তো এবার ধনে পাতাটা কেটে নেব। ধনে পাতা কাটা
আমাদের আলু পোস্তর আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমরা কাঁচা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দিয়ে হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেব। আলু পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে। এবার একটু আমরা হলুদ গুঁড়ো দেবো, একটু নুন দেবো। দেখলাম। আচ্ছা, এবার আমাদের আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমরা পোস্তটা দিয়ে দেবো।
পোস্ত তো মনে হচ্ছে ক্ষীর গো।
আচ্ছা, এবার একটু আমরা সামান্য পরিমাণে জল দিয়ে দেবো।
তো গাইজ ওইদিকে সুজয় আর সবুজ রিলস ভিডিও করছে, তোমাদেরকে দেখিয়ে দিই।
এবার আমাদের আলু পোস্তটা হয়ে গেছে। একটু হালকা চিনি দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব।
তো এবার আমরা পনির মশলাটা করে নেব। গোটা দারচিনি, গোটা এলাচ, লবঙ্গ দিয়ে একটু ফোড়ন দিয়ে নেব। শুকনো লঙ্কা দেবো, তেজপাতা। এবার পেঁয়াজ কুটে দিলাম। এবার আদা বাটাটা দিয়ে দিলাম, রসুন বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো একটু। দাঁড়াও, এবার একটু পরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য লবণ দিয়ে নিচ্ছি, পরে আবার পরিমাণ মতো দিয়ে নেবো। এবার টমেটো কুচানোগুলো দিয়ে নিলাম। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে নিলাম। রান্না হয়ে গেছে, এবার আমরা জল দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে নেবো।
কঠিন জাল পাক।
তো এবার আমরা পনিরগুলো দিয়ে দেবো।
এবার দুটো পাতা সবুজ
তো এবার আমরা কাজু বাটাটা দিয়ে দেবো।
সবুজ গ্লাসটা নিয়ে আসো, পাতাগুলো ধুয়ে দিই।
তো এবার আমরা নামিয়ে নেব। তার আগে একটু চিনি দিয়ে দিলাম। এবার একটু paneer masala দিলাম, একটু শাহি গরম মশলা দিলাম। আর এবার ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব।
তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার সার্ভ করবে আমাদের লিখন দা। ওই যে ভাতটা দিচ্ছে দেখো,
এখন না।
সারোয়ার, কেমন লাগছে তোমার আজ পিকনিকে?
দারুণ মজা লাগছে।
দারুণ মজা লাগছে
পুরো আমাদের টিমটা এসছে, খুবই ভালো লাগছে।
একদম।
দিন হোক একজন আর কি ড্রপ থাকে, তো আজকে আমার
এবার alu Posto দেবো। এই দেখো আমাদের alu Posto.
পোস্তটা তো হেভি হয়েছে।
কালারটা কি সুন্দর লাগছে।
বলার হাতে
এখন দেরি আছে, দাঁড়াও।
সেন্টটা কেমন বলো?
সেন্টটা সুন্দর বেরিয়েছে।
পনিরটা এর উপরে দিয়ে দেবো। হ্যাঁ,
এই দেখো আমাদের পনির।
মশলা।
paneer masala আজকের মেন আইটেম, যেটা paneer masala.
ঝোল কম দেবো, ঝোল
টেস্ট করে দেখতে হবে। আজকে টেস্ট করবে আগে দেবাদা। আচ্ছা, তাহলে আজকে লিটন দাস টেস্ট করবে, তাই তো লিটন দা?
বুঝতে পারবো না কেমন হয়েছে।
হ্যাঁ লিটন
আচ্ছা আমি করবো।
তো আজকের স্পেশাল আইটেম paneer masala, তো এটা আমি টেস্ট করব কেমন হয়েছে। অমায়িক অমায়িক, দারুণ দারুণ। পনিরটা দেখে তো সফট হয়েছে।
তো আমি এবার আলু পোস্তটা টেস্ট করব।
কেমন হয়েছে?
খুব সুন্দর স্বাদ হয়েছে, দারুণ স্বাদ, হেভি লাগছে খেতে।
আমি দেখি, সবাই বললো, আমিও দেখি।
তুমি
কেমন লাগছে? ও ব্যাপক,
সুন্দর সুন্দর,
আর আমার কাছে সবই ভালো লাগবে।
আমার তো হেভি লাগলো।
নুন ঝাল সব ঠিক আছে। আলু পোস্তটা সুন্দর।
যেমন ব্যাপক হয়েছে, আর পনির মশলাটা তো তুলনাই নেই।
তো তোমরা বাড়িতে এভাবে ট্রাই করবে, ভালো লাগবে, খেয়ে দেখবে ভালো লাগবে।
তো বলো এবার
তো বন্ধুরা, আজকে আমাদের রান্না পুরো কমপ্লিট। তো আমাদের আজকের মতো আমাদের এখানেই শেষ।
ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু জানাবা, আর লাইক কমেন্ট শেয়ার একটু করে দেবা।
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো।
তো থাকো, দেখতে থাকো।
আর আমাদের সঙ্গে থেকো।
তো সবাই ভালো থেকো, আশা করি সবাই ভালো থাকবা।
Tata,
tata.
তো আজকের ভিডিও পর্যন্ত, টাটা, বাই বাই।
bye bye.